এটাকে ওর ধর্মের দিকে নিসবত করা যাবে না। চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে, তাতে কি চালিয়ে দিচ্ছে হিন্দুস্তানি মিডিয়াগুলো, হ্যাঁ এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। অদ্ভুত ব্যাপার। তাহলে এই দেশে সংখ্যালঘু নির্যাতন যদি চিন্ময়ের উপর নির্যাতন করলে হয়, তাহলে সংখ্যাগরিষ্ঠ নির্যাতন বহুকাল ধরে চলছে। নারী নির্যাতন আইনের বিরুদ্ধে অনেক পুরুষরা দেখে আন্দোলনে নেমেছে। কেন? পুরুষ নির্যাতন আইন বানাতে হবে। নারী নির্যাতন আইনের কারণে অনেক পুরুষ নাকি ভিকটিম হচ্ছে। এজন্য আমি সবাইকে সতর্ক করছি, সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যালঘু এই দুটো শব্দ মুছে ফেলেন বাংলাদেশ থেকে, যাতে করে এই শব্দ দিয়ে আলাদা করা না যায়, এই শব্দ দিয়ে এক্সট্রা ফ্যাসিলিটিস না নেয়, এই শব্দ দিয়ে যাতে আমাদের বিরুদ্ধে হিন্দুস্তানের যুদ্ধ করার পথ খোলা না যায়। রাস্তাই বন্ধ। ওই খন্দকের যুদ্ধের সময় আল্লাহ নবী কি করলেন? বিশাল গর্ত বানিয়ে দিলেন, বিশাল পরীক্ষা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে যে আসো তোমার বিশাল বাহিনী নিয়ে কেমনে ঢুকবা দেখো, ঢুকতে পারো কিনা। আহজাব বলা হয়, সম্মিলিত বাহিনী নিয়ে এসেছিল ওরা, মদিনায় ঢুকবে বলে, ঢুকতেই পারে নাই। এত বিশাল বিশাল গর্ত বানিয়েছে, পাড়ি দিবে কিভাবে? আর যদি একাকে রশি দিয়ে কেউ নামে, ওদেরকে দমন করার জন্য তীরন্দাজ বাহিনী রেডি আছে। আমরাও রাস্তা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। পারবা না এই জাতির স্বাধীনতায় হাত দিতে। দ্বিতীয় বিষয় হলো, আমি বাংলাদেশের নাস্তিকতা নিয়ে অত বেশি টেনশন করি না। কেন জানেন? আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই দেশে নাস্তিকতা জিন্দেগি তো সফল হবে। এই মাটির পরতে পরতে ধর্ম মিশে আছে। এই জাতি যতই বেআমল হোক, বেআমল বুঝেন, ঠিকমতো নামাজও পড়ে না, রোজাও রাখে না, কিন্তু তাদের রক্তের সাথে ধর্মের প্রতি এক টান, এক প্রেম, এক মহব্বত মিশে আছে। আমরা যখন রক্ত দেওয়ার জন্য ডাক দেই, খালি যে হুজুররা আর মাদ্রাসার ছাত্ররা নেমে আসে তা না, আমাদের এই আপামর জনসাধারণ নেমে আসে। শুধু নেমেই আসে না, শহীদানের তালিকা যখন দেখবেন দেখবেন খালি হুজুররাই শহীদ হয় না, আমাদের এই আপামর জনসাধারণ, আমাদের এই ভাইগুলো শহীদ হয় আলহামদুলিল্লাহ। তার মানে কি, ব্যক্তিগত আমলের ত্রুটি থাকতে পারে, কিন্তু ইসলামের জন্য জান দেওয়ার হিম্মত এবং মানসিকতা এই জাতির এখনো আছে। হিম্মত আছে বলেই তো আল্লাহ কবুল করে, আল্লাহ তো সবাইকে কবুল করে না। আমি কয়েকটা দিন ধরে শুধু এটা আর এটাই চিন্তা করছি। আমাদের ভাই এক অ্যাডভোকেট, সরকারি এপিপি, এই শহীদ সাইফুল ইসলাম আলিফ, আল্লাহর বান্দা কি যে নেক আমল করেছিল আল্লাহ ভালো জানে। কোন আমলের উসিলায় আল্লাহ তারে কবুল করেছে, অথবা কোন বুজুর্গের দোয়া জানি জীবনে পেয়েছে, না বাবার দোয়া না মার দোয়া। আপনি ভাবতে পারেন একজন সাধারণ মানুষ, যে বড় কোনো পলিটিক্যাল ফিগারও না, যে সেলিব্রিটিও না, যে পাবলিক ফিগারও না, যে পরিচিত মুখও না, এমনকি যে শহীদ হওয়ার আগে আপনার এই রেজিস্ট্রি মাঠে যত হাজার হাজার মানুষ আছেন, আমার ধারণা কেউ নামও শোনেন নাই কোনোদিন, কিন্তু তার জানাজা পড়তে লক্ষ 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 মানুষের ঢল নেমেছে, যার মধ্যে হাজার হাজার আলেম আছে, হাফেজে কোরআন আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, ফকিহ আছে, শাইখুল হাদিস আছে, আল্লাহর কত ওলি আছে ভাবতে পারেন। আরে কোটি টাকা দিয়েও তো এত মানুষকে জমা করতে পারবেন না জানাজার ভেতরে। এই কপাল কয়জনের হয়, কয়জনের? এই সবাই মিলে যখন দিল খুলে দোয়া করেছে আল্লাহর কাছে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, এই শেষ পর্যন্ত যে লম্বা দোয়াটা করেছে, আল্লাহকে একজনের দোয়া কবুল করবেন না? কাউকে না কাউকে তো আল্লাহ ভালোবাসেন, কারো না কারো দোয়া তো আল্লাহ কবুল করবেন। আরে কারো সিলায় যে আল্লাহ মাফ করবেন, তাকে একদিনও হয়তো জাহান্নামের শাস্তি পেতে হবে না, একদিনের জন্য কবরের কষ্ট করা লাগবে না। এই কপাল কয়জনের জোটে আমিও তো জানি না আমার পরিণতি কি হবে। শুধু জানাজায় গিয়েছে তা না, এই যে গতকাল শুক্রবার গেল, এর আগের দিন বৃহস্পতিবার বাংলাদেশের কয়েক কোটি মানুষ রাজপথে আন্দোলন করেছে। আপনারা আন্দোলন করেন নাই গতকাল? করেছে। শুধু আন্দোলন একদিন করে তো শেষ না। আবরার ফাহাদের নাম যেমন অমর হয়েছে, আরে সাইফুল ইসলাম আলিফ নামটাও তো অমর হয়ে গেছে। হাজার বয়ান দিয়ে কি হবে? এর চাইতে বড় জাগরণ একজন তার রক্ত দিয়ে ঘটিয়েছে। হাজার বয়ানও এই জাগরণ হতো না, মানুষের সামনে এদের মুখোশ উন্মোচিত হতো না। আল্লাহর বান্দা রক্ত দিয়ে পুরো জাতির ভাগ্যের মোড় ঘুরিয়ে দিয়েছে। যেন কোনো ব্যাপার না, এই কপাল সবার হয় না। শাহাদাত মানে হলো আল্লাহর কাছে জান বিক্রি করে দেওয়া। আল্লাহ তাআলা আপনার এই জান কিনবেন পণ্য হিসাবে, মূল্য দিবেন নগদে নগদে, মূল্যের নাম জান্নাত। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ভাবতে পারেন এমন এক বাজার, যেই বাজারের ক্রেতা আপনি, যেই বাজারের যেই বাজারের বিক্রেতা আপনি, ক্রেতা হলেন স্বয়ং আল্লাহ। পণ্যের নাম জান আর মাল, আর মূল্যের নাম হলো জান্নাত। পণ্য দিতে দেরি, মূল্য বুঝিয়ে দিতে দেরি না। রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ মাফ করে দিবেন। শুধু মাফই করে দিবেন না, প্রাণটাকে নিয়ে একটা জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দিবেন। এরপর বলবেন, ডানা মেলে মেলে উঠতে থাকো, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাকো। এমনকি আল্লাহ জিজ্ঞাসা করেন তাদেরকে, বান্দার কি চাও বলো তো? সারাদিন ওড়াউড়ি করে, জান্নাতের ফল ফলাদি নেয়ামত ভোগ করতে থাকে। সন্ধ্যাবেলায় আরশের নিচে ঝুলন্ত অনেক দীপাধার আছে, কানাদিলু মুআল্লাকা বিল আরশ, সেই দীপাধারে এসে আশ্রয় নেয়, রহমানের উদ্দেশ্যে সেজদায় লুটিয়ে পড়ে। রহমান জিজ্ঞাসা করেন, বান্দা কি চাইবা বলো তো? বলে, আল্লাহ কি আর চাইবো, যা চেয়েছি তা তো দিয়েছো, যা কোনোদিন কল্পনাও করি নাই তাও তো দিয়ে রেখেছো। আল্লাহ বলবেন, জানিস না আমি চাইলেই খুশি, না চাইলেই নারাজ, চাইতে হবে। তখন বলে, আল্লাহ আরেকটা বার পাঠিয়ে দাও না দুনিয়ার বুকে, আরেকবার শাহাদাতের মজা নিয়ে আসি। আরে শাহাদাতের মধ্যে কি মধু আছে, জান্নাতে জান্নাতে গেলেও জান্নাত ছেড়ে আসতে চায় শাহাদাতের লোভে, শাহাদাতের টানে। একবার তো জান্নাতে গেলে ভুলেও দ্বিতীয়বার ফিরে আসতে চাইবে না দুনিয়ায়। যদি অফার দেওয়া হয় তোমার জন্য গোটা জমিনের মালিকানা দিয়ে দেওয়া হবে, তবুও চাইবে না কেউ দুনিয়াতে আসতে। আল্লাহ বহু কষ্ট করে এসেছে জান্নাতে, এই ঝামেলায় আর যেতে রাজি না, নফস বড় ডিস্টার্ব করে, শয়তান বড় ঝামেলা করে, আর পারবো না দুনিয়ায় যেতে। তো শহীদ বলবে, আল্লাহ অন্তত দশটা বার পাঠিয়ে দাও দুনিয়াতে, শাহাদাতের মজা নিয়ে আসবো বলে। আরে কি আছে শাহাদাতে যার জন্য জান্নাতি হুরের আলিঙ্গন ছেড়ে চলে আসতে চায়, গেলমানের গেলমান থাকবে তার খেদমত নিয়ে যেত সেটা ছেড়ে আসতে চায়, সালসাবিল জানজাবিল শারাবান তাহুরা। আরে যেই জান্নাতে সব আছে, যেই জান্নাতে নবীজির সোহবত আছে, রবের দিদারও আছে, তবুও চায় আর একবার মজা নিয়ে যাবে, মর্যাদা তার আরো বাড়বে বলে। এমনকি শুধু দুনিয়ার সাধারণ শহীদ চাইবে তা না, আল্লাহ নবী দুনিয়াতে বসে চেয়েছেন। সহিহ মুসলিমে হাদিস আছে, লাওয়াদিত্তু আন আগজুয়া ফি সাবিলিল্লাহ ফাউকতাল সুম্মা আগজুয়া ফাউকতাল সুম্মা আগজুয়া ফাউকতাল। আল্লাহ আমার ইচ্ছা হয় তোমার রাস্তায় জিহাদ করব, এরপর শহীদ হব, আবার জিহাদ করব, আবার শহীদ হব, আবার জিহাদ করব, আবার শহীদ হব। কি আছে শাহাদাতে? আরে সাহাবী আনাস বিন নাজর শহীদ হচ্ছেন, এক হাত দিয়ে রক্ত মুছছেন আর জবান দিয়ে চিৎকার করে বলছেন আল্লাহকে, ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম জীবন আমার কামিয়াব হয়েছে। আরে কি আছে শাহাদাতের ভেতরে? এক সাহাবী তাকে এবার ফেলে দেওয়া হবে ড্যাগের ভেতরে, এমন ড্যাগ যে ড্যাগের ভেতরে তেল, গরম তেল টকবক করছে, তাকে ফেলতে দেরি হবে, মরতে দেরি হবে না, তার আগে তার দুইজন সাথীকে ইতিমধ্যে ফেলে শহীদ করে দেওয়া হয়েছে। এখন জালেম বাদশাহ জল্লাদ দিয়ে পাঠিয়েছে, তাকে ফেলা হবে গরম তেলের ভেতরে। তেলের সামনে গিয়ে দাঁড়িয়ে এবার কাঁদছে, চোখ থেকে পানি জড়িয়ে পড়ছে। বাদশা তো অবাক, এত মারলাম, এত জুলুম করলাম, তবুও তুই খ্রিস্টান হলি না, এত লোভ দেখালাম, তবুও তোকে ধর্ম পাল্টানো গেল না, এবার মৃত্যুর ভয়ে কাঁদছিস, থাক কান্নাকাটির দরকার নাই, যে অফার দিয়েছিলাম তা বলবৎ আছে। সেই সাহাবী শুনে ইমানের বলে বলিয়ান হয়ে গর্জন দিলেন, আরে নরাধম, মুসলমান মৃত্যুর ভয়ে কাঁদে না রে, আমি তো কাঁদছি এ চিন্তার কারণে, একটা মাত্র প্রাণ আল্লাহর রাহে কোরবান করতে পারছি, এ উসিলে আল্লাহকে আমারে মাফ করবে। হ্যাঁ, আমার গায়ে যে পরিমাণ পশম আছে এই পরিমাণ প্রাণ যদি থাকতো আর প্রতিটা প্রাণ আল্লাহর রাহে কোরবান করতে পারতাম, তাহলে না কিয়ামতের দিন একটা পুঁজি নিয়ে দাঁড়াতে পারতাম। এত সামান্য পুঁজি নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে, বড় ভয় হচ্ছে, বড় টেনশন হচ্ছে, এজন্য চোখের পানি ধরে রাখতে পারছি না, চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে শুলিতে চড়িয়ে শহীদ করবেন, শেষ সময়ও ঠান্ডা মাথায় কবিতা আবৃত্তি করছে, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসাল শিলবিন মুমাজ্জাই। আল্লাহর জন্য যখন আমার জান কোরবান হচ্ছে, আমি মুসলমান হিসাবে যখন মরতে পারছি, শহীদ হতে পারছি, আমার কোনো পরোয়া নাই, আমাকে যে মারা হবে, এরপর আমার লাশ কোথায় ফেলে রাখা হবে কোনো পরোয়া নাই। কারণ আল্লাহর জন্য যখন জান কোরবান হচ্ছে, আল্লাহ আমার টুকরা টুকরা অহ অঙ্গের ভেতরে বরকতের বাড়ি ধারা নাজিল করে দেবে।
খায়বারের যুদ্ধের পর আল্লাহ রাসূল গনিমত ভাগ করছেন, সব যোদ্ধাকেই তো গনিমত দেওয়া হবে। এর মধ্যে এক বেদুইন আছে, বেদুইন মরুভূমিতে থাকে, মরুচারে জীবনযাপন করে। গনিমত ভাগের সময় সে ছিল না, পরে আসলো, নবী বললেন এই যে এটা তোমার ভাগের সম্পদ, যাও নিয়ে যাও। সবাক ইয়া রাসূলুল্লাহ, কি বলেন এগুলো? আলা হাযা ইত্তাবাতুকা, আমি কি মালের জন্য মালের উপর আপনার অনুসারী হয়েছি? এটা দিয়ে আমি কি করব? আল্লাহ রাসূল বললেন আচ্ছা, কি জন্য তুমি এসেছো? বললে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এসেছি এজন্য, এই যে আমার গলার মাঝে এই জায়গাটা, এখানে জালেমের একটা তীর এসে বিদ্ধ হবে, আমি ছটফট করতে করতে শহীদ হব। কিয়ামতের দিন যখন রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো, রব্বুল আলামিন তখন এটা দেখে আমাকে মাফ করে দিবেন, আমাকে জান্নাত দিয়ে দিবেন। এই কথা তিনি বললেন। কিছুক্ষণ পর আবার লড়াই শুরু হলো, লড়াইয়ের ময়দানে নেমে গেলেন। আল্লাহর কি কুদরত, যুদ্ধ শেষে সব শহীদের লাশ একসাথে যখন রাখা হলো, দেখা গেল গলার ঠিক যেই জায়গা দেখিয়েছিল ওই জায়গা বরাবরই তীরবিদ্ধ হয়ে শহীদ হওয়ার সৌভাগ্য লাভ করতে পেরেছিল। ইন্না মিন ইবাদিল্লাহ মান লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। আল্লাহর কিছু বান্দা এমন আছে, আল্লাহর নামে কসম করে যখন কোনো কথা বলে, আল্লাহ তাদের কসমের লাজ রক্ষা করে। সুতরাং আমাদের সবাইকে কয়েকটা বিষয়ে এক প্ল্যাটফর্মে আসতে হবে। এক নম্বর হলো আমাদের জীবনের চাইতে মৃত্যুকে বেশি ভালোবাসতে হবে। এই মৃত্যু যতদিন আসবে না, রবের সঙ্গে আমাদের যে পর্দা পড়ে আছে, পর্দা সরবে না। পর্দা সরতে দেরি, রবের সাথে মিলিত হতে দেরি হবে না। মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাআহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাআহু। যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসে, আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসেন। যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে, আল্লাহ তার চেহারাটা দেখতে বড় অপছন্দ করেন। আমরা আয় আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করতে পছন্দ করি, তোমার দ্বীনের পথে জান কোরবান করতে পারাকে নিজেদের জন্য গর্বের বিষয় মনে করি। আছেই কি সবচাইতে দামি সম্পদ তো আমার কাছে আমার জানটা, সেটাই ওয়াকফ করে দিলাম, সেটাই বিক্রি করে দিলাম তোমার নামে। তুমি যদি ডাক দাও আসতে দেরি করবো না মোটেও, এক মুহূর্তের তরেও। হানজালা রাদিয়াল্লাহু আনহু গোসল ফরজ, এমন সময় মদিনার অলিতে গলিতে আওয়াজ আসছে, ইয়া খাইলাল্লাহির কাবি ইলা থাওয়াবিল্লাহির গাবি হাই আলাল জিহাদ। আল্লাহর ঘোড়সওয়াররা কোথায় আছো, জলদি ঘোড়ায় চড়ো আর জান্নাতের দিকে ধাবিত হতে থাকো। এই সংবাদ শোনার পরে, এই আওয়াজ আসার পরে আর কি হানজালা বসে থাকতে পারে? আরে যেখানে সাহাবীদের হালত এমন, খেজুর খাচ্ছিলেন, ওই খেজুর খেতে কয় মিনিটই বা লাগবে, অতটুকু দেরিও করেন নাই, খেজুর ছুঁড়ে ফেলে তরবারি নিয়ে বের হয়ে গিয়েছেন ময়দানে, আর ফিরেন নাই, শহীদ হয়েছেন সেখানে। আরে যেখানে সামনে একজন পড়েছে, বলছে ভাই আমার জলদি সরো, উহুদ পাহাড়ের পেছন থেকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি, যেখানে ছটফট এত বেশি, আরে এখনো বয়স হয় নাই। সেই সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ।
আমাকে একটু চান্স দেন না আপনার বাহিনীর ভেতরে। রসুল বলে, আরে তোমার বয়স হয় নাই, তোমাকে কেন নেব, আগে প্রাপ্তবয়স্ক হও, বলা লাগবে না, এমনি নিয়ে যাবো। ইয়া রাসূলুল্লাহ, না না, অতদিন বাঁচবো কি বাঁচবো না কে জানে, সুতরাং আমাকে এখনই নিতে হবে। আচ্ছা তুমি বাচ্চা মানুষ, তোমারে নিয়ে কি করবো? ইয়া রাসূলুল্লাহ, যদিও দেখতে ছোট কিন্তু শক্তি আল্লাহ আমারে ভালোই দিয়েছে। ওই যে আমাদের এলাকার ওই ছেলেটাকে নিয়েছেন, ওকে একটু আমার সঙ্গে কুস্তি খেলার সুযোগ দেন না, দেখবেন শক্তি তো ওকে হারিয়ে ফেলেছি। সুতরাং বয়স দিয়ে কি হবে, ময়দানে তো শক্তি লাগবে। এবার আল্লাহ রাসূল বললেন, আচ্ছা তাহলে লড়াই হোক, কুস্তি হোক। এবার দুইজনকে সামনাসামনি দাঁড় করানো হয়েছে। তো কুস্তি করার আগে আগে তো একটু বুক টুক মিলিয়ে নেয় যে একটু পরে তোমার